তোমারই করবো।
আমাদের ভিতর দিয়ে করা যায় না।
তাহলে ভিতরে ওটা দেখা যাচ্ছে, দরজাটা খুলে বেরাবি তো, ভিতরে যা।
ঠিক আছে। আরে এই তো এরকম ভাবে।
দেখে পায়ের দিকে দেখে
হ্যাঁ রেডি।
কত দৌড় মারলো এখান থেকে।
হ্যাঁ মানে দেরি হয়ে গেছে, এবার মেয়ের স্কুলে যেতে হবে, টিফিন তৈরি করতে হবে।
আমি এরকম হু হু করে ঘুরিয়েছি এতটা অবধি, একটু আসতে দৌড়া না তাই বলে দৌড়, যদি দৌড় মারিস আমি হুট করে এরকম ভাবে কী করে নিয়ে যাবো, তো দেখাই যাবে না কিছু।
বন্ধ করিস নি তো ভাই? হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে না। ক্যামেরাটা ঘোরা, ক্যামেরা তো ব্যাকা ধরিস কেন?
এবারে তো ব্যাঁকা হয়ে যাচ্ছে। আমি সোজা যাচ্ছি, ছাড়,
মশলাটা নিবি, জ্বালাচ্ছি সেটা নিবি।
না হলে তুই আসছিস না, আর একটু আগিয়ে যা।
সরে যাচ্ছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এই এই পুরোটা নিয়েছিস?
না পুরোটা আসছে না, তাহলে আমার নিচু হতে হবে। না আমি নিচু হয়ে যাচ্ছি না রে।
না নিচু নিচু হলে তো ভগবান আসবে না। না আসছে।
ভগবান আসছে তো। হ্যাঁ তাও তোর নিচ অব্দি পুরো আসবে না।
আচ্ছা আচ্ছা, আমি যে প্রদীপটা ইয়ে ধূপকাঠিটা ধরাচ্ছি ওই সিনটা নিবি,
আমি সব নিচ্ছি, আমি দাঁড়িয়ে করছি, তুই করতে থাক শুধু,
ঠিক যেন আসে ভাই।
তুই করতে থাক না।
আয়,
কি আসবো, এগিয়ে আসবো? কি হলো?
এরকম ভাবে ধরাচ্ছি, এটা শুধু নিবি, ঠিক আছে?
ও আচ্ছা,
স্টার্ট।
পিছিয়ে যাবো,
যেমন ছিলি তেমন থাক।
পজ করবো।
ক্লোজ করবি মানে ক্যামেরাটাকে নিয়ে আয়।
ও আচ্ছা
লাইটটা জ্বালিয়ে দিলে তাহলে তো, হ্যাঁ এবার তো তো একটু দেখা যায়।
আচ্ছা, তুই যখন নিবি ওখানে স্টিল রাখবো, তারপর তার হাতে স্টিল রাখবো, রেখে তারপর তুলে নেবো আবার।
হ্যাঁ হ্যাঁ, আমি এতটা অবধি নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
নিয়েছিস? এবারে বাজাচ্ছি, তোল।
তুলে চলে এসছি অলরেডি।
তুলে চলে এসেছি অলরেডি, ঠিক আছে। আমি কাট কাট করে দেবো। এবার জায়গাটা পুরো নিয়েছিস তো, এই এই বক্সটা?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, রেডি স্টেডি গো।
হ্যাঁ,
ধর এরম করে ধর, আর একটু ঘুরে, হ্যাঁ হ্যাঁ এরম ধর, এরম ধর, হ্যাঁ এরম ধর, হ্যাঁ।
এরকম এরকম, ও নে, ক্লোজ নে। ঠাকুরকেও নিবি, আমাকেও নিবি।
তাহলে তো হয়ে যাবে। তুই আবার তোকে শঙ্কর তো হাত থেকে ওখানে রেখে দিবি, সাউন্ডটা দিয়ে দিবি শুধু, মা বাজিয়ে দিই, মাকে দিয়ে দে, মাকে দিয়ে দে, বেকার গরমে কষ্ট হচ্ছে।
সেদিনকার বাজিয়েছিলাম তো, এই একবার ট্রাই করবো যদি।
লাস্ট বলেছে, লাস্ট বারই হয়েছে।
পুরো সাদা ঝলসে যাবে।
না তুই দেখ, এটা ধর, আমার দেখতে দাঁড়া, তো দেখা যাচ্ছে, আমার দেখে নিতে দে আগে,
কি দেখা যাচ্ছে? এই তো এরকম ভাবে আসবো, আমাকে নিয়ে কর, আমাকে নিয়ে কর, তাহলে বুঝতে পারবি।
আমাকে দেখতে।
নে আমাকে নিয়ে কর, হ্যাঁ এরকম ভাবে আসবো, ঠিক আছে? ঠিক আছে
আরো যা, আরো যা, আরো ঢুকে যা বিছানার ওখানে। হ্যাঁ একদম একদম
ঠিক আছে, ওকে। আলো রাখবো, ভালো হবে তো তখন। তাড়াতাড়ি স্কুল আছে, উঠে পড়, স্কুল আছে, উঠে পড় তাড়াতাড়ি।
করে দিয়েছি। ও দাঁড়া, এগুলো সব নিতে হবে না?
স্টেডি। আমি এটা এত দূর থেকে
তাহলে এগুলো আসবে কি করে তাহলে?
আর একটু কাছে আয়। আমি যে এইটা এইটা আর এইটা ওটা ওটা ঠিক আছে।
ঠিক আছে না, ফু মারছিস কেন?
না সেটাই,
এই খুন্তিটা দিয়ে কিছু করবো, জাস্ট এটা আমার প্রপস।
তো দরকার হলে তুই ওই খুন্তিটা নিয়ে নে।
হুম,
তাড়াতাড়ি কর, কি জানো
তুই এরকম কমানোই থাকবে?
কোনো অসুবিধা নেই তো।
একটু ক্লোজের সিনটা নে না এবারে, কি জানো আগে জামা কাপড়টা তো পর, ঠিক আছে, ভুলে দেবো না আমি।
আচ্ছা ঠিক আছে।
রেডি? এইদিকে ঘুরে বলবো, ঠিক আছে? তো আমার মেয়েটা পাকা পাকা কথা বলতে শিখলেও বলতে শিখলেও ক্যামেরা অন তো ভাই। এই দেখ কিরম সিন নিবি বলে দিচ্ছি। এই যে হাতটা, এই হাত
আর একটু হাতটা বাড়া, আর একটু বাড়া, আর একটু বাড়া, ব্যাস।
কতটা নিচ্ছি? এতটা এতটা নিচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর ইয়ে আলো, আলো কেরম আছে? আলো মানে লাইট, লাইট কেমন আছে?
আলো আবার এখানে কত গেলো?
লাইট, লাইট ভালো আছে?
হ্যাঁ ঠিক আছে, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, আগা আগা, হাত আগা, আরও আগা, আরও আগা।
ভুল আসে
হ্যাঁ হ্যাঁ, হুম, হাত আরও আগা।
বলেছি ওসব।
হ্যাঁ পুরো হাত পুরো আগিয়ে কর। হ্যাঁ
এতটা তো আগানো ছিল না আগেরটায়।
এই যে পারুলের মা আসছে, পারুলের মা সাইডে যাও।
পারুলের মা মাসে
ও মা,
মাজিব কাটছে। মাসে কত আর বাজার করো যে খাবার চাইছো তুমি? ঘরে চাল বাড়ন তো, ব্যাস হয়ে গেছে তো।
শুটিং করবে ওইটা নিয়ে করবে, ও ওখানে বসবে আমি তো জানতাম না।
মায়ের কাছ থেকে চাল এনে তারপর রান্না করছি, মেয়েটা মেয়েটা খেয়ে স্কুলে যাবে। মাসে কত আবার হবে কিন্তু আটকাবে
আচ্ছা নে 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 তুই কর।
ছিল, এইদিকে মা টাটা করবে।
ও মানে আমি বাইরে যাবো?
হ্যাঁ টাটা, সাবধানে যাস। দুর্গা দুর্গা।
অত ইয়ে করতে হবে না, তুমি এদিকে আসো।
আমরা ভিডিও করবো বলে, আর মা দেখো কোন জায়গায় রয়েছে। এই তোমার সমস্যাটা কি গো? প্রত্যেকদিন যখন মেয়েটা স্কুলে যাবে তখনই তোমার সেই একই নাটক। সব ওকে আছে না?
হ্যাঁ
সব ওকে আছে না?
কি কি সমস্যা, কি সমস্যা?
সব ওকে আছে না?
চশমা
আমি শুধু দেখছিলাম তো। এই সারাদিন ঠুট ঠুট
ঠুটো ঠুটো।
পাড়ার মদের দোকানে
মদের ঠেকে বল না, দোকান বলার দরকার, দোকান বলার দরকার নেই।
মদের ঠেকে গিয়ে পড়ে দেবো, তারপর উনি ঠিক হয়ে যাবে নাকি?
ঠিক আছে নে,
আর সময় থাকবে না।
ভালো ওয়েদার একটা ভিডিও করে নে।
বৃষ্টি পড়ছে গাইস।
চলে আস কি রে,
কি ও এনে
ভিডিওটা পড়তে হবে বাইরে। আমাদের পিঁপড়ে পিঁপড়ে আছে নাকি দেখে না।
কতগুলো মাছ দেখ ওখানে, ওয়াও।
হুম তুই দেখ, দে পেপারটা ভিজতে হবে আমাকে দে।
এইবারে বন্ধ করে দে।
এক জায়গাতেই শুধু ঝাড় দিয়ে গেলি ওরকম একদিকে, তাও আবার সে ঘরের ভিতরে নোংরা টেনে নিয়েছিস, সেটা বাইরে টেনে নিয়ে আসবি।
সো হ্যালো এভরিওয়ান, আমাদের শুট কিন্তু ডান। আজকে নিয়ে কদিন শুট হচ্ছে?
তিন দিন
তিন দিন, মানে পরপর তিন দিন কিন্তু না, সপ্তাহ মানে তিনটে সপ্তাহ কেটে গেল এই একটা ভিডিও করার জন্য। ওর টাইম মানে ওর টাইম হয় না তার জন্য, আমার সময় আছে ওর সময় নেই। তো যাই হোক, ভালোভাবে কিন্তু শ্যুটটা কমপ্লিট হলো। আর দেখো বাইরে দেখতে পাচ্ছ? যাই হোক, এটা আমি কার বাড়ি আছি বল?
তোমারই তো বাড়ি।
अभी मजा आएगा ना भिड़ो।
সব জায়গায় পর্দা ফাঁস করে দেয়। যাই হোক যাই হোক খুব বৃষ্টি পড়ছে, এর মধ্যেও কিন্তু আলো ফালো কিছুই নেই, এর মধ্যেও শ্যুটটা কমপ্লিট করতে পারলাম। সো ফাইনালি ভিডিওটা আসছে, তোমরা দেখতে থাকো। অলরেডি ভিডিও পোস্ট হয়ে গেছে, তোমরা যখন দেখবে এটা হচ্ছে Behind the scene. তো চলো, ভালোভাবে শ্যুট কমপ্লিট করতে পারলাম। কিছু বলবি বল?
আর শুধু বৃষ্টির কথা বলে যাচ্ছে, আর গরমের কথাটা কে বলবে? গরমে কি অবস্থা হলো,
হ্যাঁ গরম, প্রচুর গরম, প্রচুর, মানে দেখো ঘেমে যাচ্ছি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, প্রচুর ঘেমে যাচ্ছি। আর তোমরা তো জানো যে ফ্যান বন্ধ করে তারপর শ্যুটটা করতে হয়।
কালো হয়ে গেলাম বল।
হ্যাঁ গরম, আমি কালো হয়নি, তুই হয়েছিস। তো যাই হোক, শ্যুটটা খুব ভালোভাবে কমপ্লিট হলো। এক হাঁটু জল পাড়িয়ে পাড়িয়ে সপ্তাহে তিন দিন, সরি তিন সপ্তাহে তিন দিন আসলাম। শ্যুটটা ভালোভাবে কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন ব্যাস, আর কিছু বলবি?
আর কি বলবো বাচ্চা,
ক্যামেরা শুরু ওর নাটক শুরু, ক্যামেরা যখন শুরু ওর নাটক শুরু।
না না,
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
কি করছে মাথায়?
আমি দেখছিলাম ঠিক আছে নাকি।
আচ্ছা ঠিক আছে, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, আর মতামতটা জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। টাটা কর, টাটা কর,
টাটা।
টাটা।